আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের মধ্যে সামান্য মিষ্টি মিষ্টি হাসি মজাক ছিল। কিভাবে ছিল শুনেন। আল্লাহ রসুল রোমান্টিক মানুষ ছিলেন, খুব বেশি রোমান্টিক মানুষ ছিলেন। কিভাবে রোমান্টিক মানুষ ছিলেন শুনে যাও ও যুবকেরা, আপনারা সবাই সমাজের মধ্যে অনেক যুবক আছেন, সিনেমার হিরোদেরকে ফলো করেন, সিনেমার হিরোদের স্টাইল ফলো করেন, সিনেমার হিরোদের কাপড়ের স্টাইল ফলো করেন। জিজ্ঞাসা যদি করেন, বাবারে তুমি কেনে সিনেমার হিরোদেরকে ফলো করো, ওই সময় ওই ব্যক্তি বলবে, কেনে তুমি জানো না সিনেমার হিরোরা হলা রোমান্টিক। জুড়ে বলেন নাউজুবিল্লাহ, ঠিক কি না? সিনেমার হিরো এমন ধরনের রোমান্টিক, এমন ধরনের ফুর্তিবাজ, যে রোমান্টিকতার কারণে জাহান্নামের মধ্যে আপনি সুদা যাবেন। কিন্তু দয়াল নবীজি রহমতুল্লিল আলামিন এমন রোমান্টিক ছিলেন যে রোমান্টিকতার উপরে আল্লাহ রব্বুল আলামিন রাজি ছিলেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। এর জন্যই তো আল্লাহ রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বললেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। অবশ্য অবশ্যই আমার বন্ধু আপনি উত্তম চরিত্রের অধিকারী। যার ক্যারেক্টারের উপরে আল্লাহ রব্বুল আলামিন সার্টিফিকেট দিচ্ছেন, সার্টিফিকেট দিচ্ছেন। আমরা সবাই দয়াল নবীজির জীবনের মধ্যে যত আদর্শ আছে সেই আদর্শকে পিছনে ছেড়ে অন্যের আদর্শ হয় আদর্শিত হতে যাচ্ছে। বলেন কথা ঠিক কিনা? জি প্রিয় ভাইরা, আপনাদেরকে একটা কথা বলে দেই, আমাদের ভারতীয় স্বাধীনতা সংগ্রামের জাতির পিতা যাকে বলা হয়, আমাদের জাতির পিতা তো আদ ইব্রাহিম আলাইহিস সালাম, তার কথা বলতেছি না। স্বাধীনতা সংগ্রামী অথবা বইয়ের মধ্যে লেখা থাকে ভারতের জাতির পিতার নাম হলো কি? মহাত্মা গান্ধী। শুনে যাও, শুনে যাও, জাতির পিতার, ভারতের সংগ্রামী নেতা জাতির পিতার নাম হলো মহাত্মা গান্ধী। প্রিয় ভাইরা, মহাত্মা গান্ধী যেদিন মারা গেলেন, মহাত্মা গান্ধীর লাইব্রেরির মধ্যে মানুষ পাঠানো হলো, যাও যাও তোমরা সবাই মহাত্মা গান্ধীর লাইব্রেরির মধ্যে যাও, গিয়ে দেখো এই মানুষ শুধু সাদা ধুতি পরিধান করে একটা লাঠি নিয়ে সমস্ত ভারত ভারতকে এক করতে পেরেছে। ওই মানুষের লাইব্রেরির মধ্যে গিয়ে দেখো কি ধরনের বইগুলা আছে। সঙ্গে সঙ্গে মানুষ পাঠানো হলো মহাত্মা গান্ধীর লাইব্রেরির মধ্যে। যাওয়ার পরে দেখা যায় মহাত্মা গান্ধীর লাইব্রেরির প্রথম তাকের মধ্যে আল্লাহ রব্বুল আলামিনের কোরআন শরীফের তিন থেকে চারটি ভাষার তর্জমা অক্ষত আছে। পড়েন না সুবহানাল্লাহ।
মহাত্মা গান্ধীর লাইব্রেরির মধ্যে কোরআন পাওয়া গিয়েছে। একজন বিধর্মী মানুষ হইয়া কোরআনের আদর্শে আদর্শিত হতে চাচ্ছিল। কোরআনের আদর্শ that means Dayal নবীজির আদর্শ। মা আয়েশাকে প্রশ্ন করা হয়েছিল, ও উম্মুল মুমিনিন, ও আমাদের মা আয়েশা, তুমি বলো, আপনি বলো, দয়াল নবীজির চরিত্র কেমন ছিল, আমাদের নূর নবীজি কেমন ছিলেন? হযরতে মা আয়েশা বললেন, ও আল্লাহর রসুলের সাহাবারা, আপনারা কি কোরআন শরীফ পড়োনি? সাহাবারা সবাই বললেন, অবশ্য কোরআন পড়ি। মা আয়েশা সঙ্গে সঙ্গে বললেন, জিন্দা কোরআন শরীফ ছিলেন দয়াল নবীজি। একটু আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। বুঝছেন প্রিয় ভাইরা? যাক, এগুলো আমার বাসা, আমার টপিক না। টপিক হলো দয়াল নবীজি কিভাবে মজাক করতেন, সামান্য সামান্য মজাক করতেন, আপনার আমার মতো কাহ কাহ করতেন না। দয়াল নবীজি মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে কোন এক জায়গার মধ্যে উপস্থিত ছিলেন। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত হয়েছে। হযরতে আনাস বলেন, এমন এক সময় দয়াল নবীজির খেজমতের মধ্যে একজন বুড়ি মহিলা, দয়াল নবীজির খালা অথবা মা আয়েশার খালা উপস্থিত হলেন। খেয়াল করবেন, একজন বুড়ি মহিলা উপস্থিত হলেন। একজন বুড়ি মহিলা উপস্থিত হওয়ার পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমার জন্য আল্লাহর দরবারে সামান্য দোয়া করে দাও। ওগো আমার বুড়ি খালা, আমি কি আপনার জন্য দোয়া করব? দয়াল নবীজিকে সেই বুড়ি বললেন, ও ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার জন্য আল্লাহর দরবারে দোয়া করে দাও, আল্লাহ যেন আমার মতো একটা বুড়িকে জান্নাতের একটা কোনায় কানায় একটা জায়গা দিয়ে দেন। পড়েন সুবহানাল্লাহ। এবারে শুনেন, দয়াল নবীজি সঙ্গে সঙ্গে উঠিয়া বললেন, না না, জান্নাতে কোনো বুড়িদের জায়গা নেই। পড়েন আল্লাহু আকবার। দয়াল নবীজি মুস্কি এসে দিয়ে বললেন, ও খালা, না না, জান্নাতের মধ্যে কোনো বুড়োদের কোনো বুড়িদের জায়গা নেই। সঙ্গে সঙ্গে এই খালা হাউমাউ করে কাদাকাদি আরম্ভ করলেন। হযরতে মা আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, বুঝতে পারলাম না। মা আয়েশাও হেসে ফেললেন। মা আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, বুঝতে পারলাম না, খালা চাচ্ছেন আপনার কাছে, আপনি দোয়া করবেন আল্লাহর দরবারে, আল্লাহ রব্বুল আলামিন যেন বুড়ি খালাকে জান্নাতি বানিয়ে নেন। ইয়া রাসূলুল্লাহ, আপনি এই কেমন কথা বললেন? সঙ্গে সঙ্গে আল্লাহ রাসূল বললেন, ও আমার আয়েশা, তুমি কি কোরআন পড়ো না? তুমি কি কোরআন পড়োনি? কোরআনের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বললেন, ইন্না আনশানাহুন্না ইনশাআ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বেশক জান্নাতি যারা আওরত থাকবে, জান্নাতি যারা মহিলা থাকবেন, তাদেরকে স্পেশাল একটা আন্দাজ মোতাবিক স্পেশাল ভাবে তৈরি করা হয়েছে। তারপরে আয়াতে বললেন ফাজআলনাহুন্না আবকারা, আর তাদেরকে জোয়ান হিসাবে আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের মধ্যে রাখবেন। তার মানে হলো বুড়িরা বুড়িরা কেউ জান্নাতের মধ্যে বুড়ি অবস্থায় থাকবে না, তারা সবাই জুয়ান অবস্থায় থাকবে। পড়েন না সুবহানাল্লাহ। খেয়াল করছেন আপনারা? শেষ করি তামনি না তোরা চলতো হকমাত মাদক যে ভালো লাগেননি। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। মদিনার দুলা বালি, মদিনার দুলা বালি সুরমা বানাবো, সে সুরমা চোখে দিয়ে রসুল দেখিব, সে সুরমা চোখে দিয়ে রসুল দেখিব। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ওয়া রাফা'না লাকা যিকরাক। কোরআনে বলেছেন আল্লাহ পাক, ওয়া রাফা'না লাকা যিকরাক। কোরআনে বলেছেন আল্লাহ পাক, নবীজির সুউচ্চ মাকাম সবাই দেখো না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। প্রিয় ভাইরা, কি একটি মজা করলেন না দয়াল নবীজি, যে কোনো বুড়িদের জায়গা নেই জান্নাতের মধ্যে। আবার পট করে বললেন, আল্লাহ বলেছেন প্রত্যেক জান্নাতি মহিলারা হবেন কি? জুয়ান হবেন, কুমারী হবেন। পড়েন না সুবহানাল্লাহ। এক রেওয়ায়তের মধ্যে দেখেছি জান্নাতি মানুষদের বয়স থাকবে ত্রিশ থেকে তেত্রিশ বছরের ভিতরে, টকটকা জোয়ান। পড়েন সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে বুড়ি রাজি হয়ে গেলেন, খুশি হয়ে গেলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মুখে দোয়া নিয়ে তিনি বিদায় নিলেন। প্রিয় ভাইরা আমার, আপনি আমি যদি মজা করতে হয়, যদি হাসি ঠাট্টা করতে হয়, এমন ভাবে হাসি ঠাট্টা করব যে হাসি ঠাট্টার মধ্যে যেন আল্লাহ রব্বুল আলামিন রাজি আর খুশি থাকেন। একটা কথা বলে দিই, যদিও কথাটি খুব গরম হবে, হাসি ঠাট্টা করার জন্য আমার যুবকেরা পাড়া প্রতিবেশীর কোনো বাবির দ্বারে যাইও না, যায় কি যায় না? প্রিয় ভাইরা বলেন না, বুঝছি চাচাই মেইনো খানো মারি দিছি ও তার লাগিন বলেন। ও যুবকেরা, আমার টপিকের ভিতরে আসার জন্য আমি বলতেছি, হাসি ঠাট্টা করার জন্য কোনো পর পুরুষের সামনে, পর মেয়ের সামনে আপনি গিয়ে হাসি ঠাট্টা করবেন না। আপনি হাসি ঠাট্টা করেন যদি আপনার মার সাথে করবেন, কোনো সময় মাকে বলবেন, মা আমার জন্য শুধু বোধহয় আল্লাহ, আমার জন্য আমার জন্য শুধু বোধহয় আমার আব্বা দোয়া করেন, আপনি করেন না। দেখবেন সঙ্গে সঙ্গে মা বড়কিয়া উঠবেন, রাগান্বিত হবেন, বাবারে তোমাকে যদি লেটিন পরে পরিষ্কার করানোর দায়িত্ব আমি মা নিয়েছি। সঙ্গে সঙ্গে বাবা বলবেন, তুমি কি আর জানো, ওকে বেমার রোগী অবস্থায় আমি হসপিটালের মধ্যে নিয়েছি, ঠিক না? আমি নিজে এইভাবে বলি, মাহফিল পরে ফোন দিলাম বাবাকে, দেওয়ার পরে আব্বা ফোন কোনো সময় উঠানো জানেন, কোনো সময় জানেননি। তারপরেও যখন রিসিভ করলেন, করার পরে আব্বাকে বলি, আব্বা শুধু তোমার দোয়ার জন্য বোধহয় আমাকে আল্লাহ এই বয়সের মধ্যে জাগায় জাগায় নিচ্ছে। সঙ্গে সঙ্গে মা টান মেরে মোবাইল নিয়ে বলেন, তোর বাবার দোয়া না, আমি মা যদি ঠিক থাকতাম না তাইলে তোর বাবার ক্ষমতা হইল না, হয় তোরে মহফিল নিয়ে পৌঁছাইতা। এরকম আমি মজাক করি, বিলকুল আমি প্রাউড করি, আর আমি প্রাউড করি কই আর আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা যেন এইভাবে বরকরার রাখেন, হোক আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাইরা চলেন, দয়াল নবীজি রহমতুল্লিল আলামিন এর জীবনী থেকে রোমান্টিকতা কতটুকু সামান্য শুনলাম। এবারে আমরা শুনি রহমতুল্লিল আলামিন আশেপাশে মানুষের সাথে কিভাবে চলাফেরা করতেন, মানুষের কিভাবে খবর নিতেন, কিভাবে নিতেন। আপনারা হয়তো শুনেছেন আল্লাহ রসুল শুধু দুনিয়ার মধ্যে এসেছেন, কোরআন নিয়ে এসেছেন, কিন্তু প্রিয় ভাইয়েরা আমি মনে করি যুবকদের সম্মুখে দয়াল নবীজির চরিত্র, দয়াল নবীজির জীবনী, দয়াল নবীজির উত্তম চরিত্রকে পয়েন্ট পয়েন্ট একটু ধারাবাহিকভাবে আপনাদের সম্মুখে তুলে ধরা আমাদের জন্য ফরজ না ওয়াজিব? ফরজ, ঠিক না? ওয়াজিবের উপরে ফরজ। আজকে পরে একটা ধারণা আপনাদের চেঞ্জ হচ্ছে না?
আমি আমি বলতেছি যে হয়তো অনেক এরকম ভাইয়েরা আছি যে নবীজি এসেছেন, মিলাদ পড়লাম, দয়াল নবীজির দুরুদ পড়লাম, দয়াল নবীজি কোরআনের মধ্যে বলেছেন, দয়াল নবীজির সাথে কোরআন এসেছে, আল্লাহ রব্বুল আলামিন কোরআন পাঠিয়েছেন, বস অতটুক। না না, দয়াল নবীজির জীবনীকে যদি আপনি স্টাডি করেন, ভালো করে যদি আপনি নবীজির জীবনীকে পড়াশোনা ভালো করে যদি রিসার্চ করেন, ভালো করে যদি অ্যানালাইজ করে দেখেন, তাইলে দেখবেন যে বর্তমানে জমিনের মধ্যে সবচাইতে মডার্ন, সবচাইতে স্পেশাল, সবচাইতে স্ট্যান্ডার্ড, সবচাইতে ফেবলিয়াস, সবচাইতে বিউটিফুল, সবচাইতে ওয়ান্ডারফুল, সবচাইতে স্মার্ট মানুষ যদি পৃথিবীর জমিনে কেউ থাকেন, তাইলে তিনি হলেন নবী রহমতুল্লিল আলামিন। জুড়ে বলেন না সুবহানাল্লাহ। আপনি আমি মনে করি টকনুর নিচে প্যান্ট পরিধান করে আমি স্মার্ট হয়ে গিয়েছি, আর কুদাল মেরে চুল কেটে মনে করি আমি স্মার্ট হয়ে গেছি। না না, আর মনে করি আপনার ছেলেকে, আমার বাইকদেরকে ইংলিশ মিডিয়ামে আপনি পড়াচ্ছেন, আপনার ছেলে স্মার্ট হচ্ছে। না না, আপনার আপনার ছেলে মেয়ে স্মার্ট হচ্ছে না। আপনার ছেলে মেয়ে, কোনো কোনো ছেলে মেয়ে, প্রত্যেকের কথা বলতেছি না, কোনো কোনো ছেলে মেয়ে এইরকম স্ট্যান্ডার্ড স্কুলে পড়াশোনা করার জন্য ওরা মানব রূপ ছেড়ে অমানসিকতায় তারা পরিবর্তন হচ্ছে। একটা প্রমাণ দেই প্রিয় ভাইরা, একটা প্রমাণ।